নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আরশোলা কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। আর এই আরশোলার সংখ্যা যখন বেশি হয়ে যায় তখন কিন্তু আরশোলার জ্বালায় আমরা একেবারে অতিষ্ঠ হয়ে যাই। তাই আমরা বাজার থেকে বিভিন্ন রকম ঔষধ কেমিক্যাল কিনে নিয়ে আসি আরশোলাগুলো তাড়ানোর জন্য। কিন্তু বন্ধুরা, এই সমস্ত ঔষধ বিভিন্ন জায়গায় দেওয়ার কারণে বাচ্চারা যদি কোনো ক্রমে খেয়ে ফেলে তাহলে কিন্তু তাদের শরীরে ভয়ঙ্কর সমস্যার সৃষ্টি হয়। তাই বন্ধুরা, এগুলো আমাদের অনেক সাবধানে ইউজ করতে হয়। কিন্তু আমরা যদি বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নিই তাহলে দেখা যাবে খুব সহজেই আমরা আরশোলাগুলো বাড়ি থেকে দূর করতে পেরেছি। আর সেই সঙ্গে আমাদের বাড়ির বাচ্চা এবং বড় সকলেই আমরা সুরক্ষিত রয়েছি। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, আমি এখানে কিছু বাদাম ভেজে নিয়েছি, বাড়িতেই আমি ভেজে নিয়েছি। এবারে এই বাদামগুলো আমি ভালো করে গুঁড়ো করে নেব। এখানে আমি একটা পাত্রের মধ্যে একটা টমেটো নিয়েছি আর নিয়েছি একটা ছুরি। এই ছুরির সাহায্যে আমি টমেটোগুলো পিস পিস করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে চাকা করে টমেটোটা কেটে নিলাম। এবার যে কটা আমার প্রয়োজন আমি সে কটা নিয়ে নেব। দু পিস আমি নিয়েছি এখানে। এবার এই টমেটো পিসগুলো নিয়ে কি করব সেটা আমি এখনই দেখিয়ে দিচ্ছি। এখানে আমি বাদামটা গুঁড়ো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বাদামটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবার গুঁড়ো বাদামটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার আমি এই বাদামের মধ্যে মিশিয়ে দেব চিনি। বন্ধুরা, চিনি তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, আর মিষ্টি তো খেতে আমরা সবাই ভীষণ পছন্দ করি। সেই সঙ্গে আরশোলাও কিন্তু মিষ্টি খেতে খুব পছন্দ করে, তাই আমি এখানে চিনি দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এই যে সিগারেটের প্যাকেটটা রয়েছে, এই সিগারেটের প্যাকেট থেকে আমি একটা সিগারেট বের করে নিচ্ছি। এই সিগারেটটা আমার এখানে প্রয়োজন। অবশ্যই সিগারেটের ভিতরে যে তামাকটা রয়েছে সেটাই আমি এখানে ইউজ করব। দেখুন, আমি তামাকটা বের করে নিচ্ছি। এই তামাকটা দেওয়ার কারণে আরশোলার মধ্যে একটা নেশার সৃষ্টি হবে, যার কারণে আরশোলা কিন্তু আর একবার যদি এই মিশ্রণের মধ্যে মুখ দেয় তাহলে আর কিন্তু সেখান থেকে ফিরে যেতে পারবে না, একদম অচৈতন্য অবস্থায় পড়ে থাকবে। এবার সমস্ত উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এই সমস্ত উপকরণের মধ্যে দেব ইস্ট। ইস্ট তো আমরা পাউরুটি তৈরির কাজে ব্যবহার করে থাকি, সেই ইস্ট আমি এখানে 1 চামচ দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার আমি এই মিশ্রণটা অল্প অল্প করে তুলে নিয়ে টমেটোর যে পিস করে রেখেছিলাম তার উপরে আমি তুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দুটোর মধ্যে আমি ভালো করে দিয়ে দিচ্ছি। চামচের সাহায্যে আমি টমেটো চারিদিকে দিয়ে দিলাম। এবার আমি এই টমেটোর পিস দুটো নিয়ে কি করব সেটা আমি এখনই আপনাদের দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এই যে ফ্রিজের তলা রয়েছে, এখানে কিন্তু অন্ধকার যেহেতু থাকে তাই কিন্তু এখানে আরশোলার প্রচুর উপদ্রব হয়, তাই আমি এখানে দিয়ে দিলাম। আর এই যে দেখুন, এইখানেও কিন্তু প্রচুর আরশোলার উপদ্রব হয়, বারবার আমি এখান থেকে আরশোলা বের করি, তাই আমি এখানেই এক পিস দিয়ে দিলাম। চারিদিকে ঝাড়ু দেওয়ার পরে দেখুন কতগুলো আরশোলা আমার পড়েছে। তাই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার এই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।